তো বন্ধুরা, আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটিতে আজকে আমি ব্রেক শো সেটিং করে দেখাবো। ফুল যে ব্রেক শো দুদিকে লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না বুঝতে যে কিভাবে আমি সেটিংটি করেছি। তাই আপনারা পুরো ভিডিওটি লক্ষ্য করুন যে আমি কিভাবে সেটিংটি করি। তো চলুন বেশি সময় নষ্ট না করে এখনই শুরু করে দিই আমি আজকের ভিডিওটি। প্রথমে আমি চাকাগুলি নাটগুলি খুলে নিচ্ছি। স্টিকের যে নাটগুলি আছে চারটি, সেই নাটটি খুলে নিতে হবে। আর মাঝখান যে সেন্টারের নাটটি আছে সেটিকে আপনারা ঢিল দিয়ে নেবেন। এবার আমি মাঝখান নাটটিকে ঢিল দিয়ে নেব। তার জন্য নাটটিকে খোলার জন্য তিরিশ থেকে বত্রিশ নম্বর রেঞ্জ লাগবে। সেই রেঞ্জের সাহায্যে আপনারা খুলতে পারবেন নাটটিকে। তো নাটটিকে খুলে ফেলি আমি। আপনাদেরকে বলে দিই যে ভিডিওটি ফুল দেখবেন, নাহলে আপনাদের বুঝতে অসুবিধা হয়ে যাবে। তাই পুরো ভিডিওটি আপনারা লক্ষ্য করুন, তাহলে আপনারা বুঝে যাবেন। খুবই সহজ উপায়ে এই ব্রেক শো সেটিংটি করতে পারবেন আপনারা। তাহলে গাড়িটিকে এক কল তুলে নিয়েছি, কারণ খুলতে তাহলে সুবিধা হবে আমার। তার জন্য এবার নাটগুলিকে খুলে ফেললাম পুরো, দিয়ে চাকাটি বের করে নিলাম। এবার যেটা করতে হবে আপনাদেরকে, এই রডটি আছে ব্রেক রডটি, প্রথমে ব্রেক রডটিকে খুলে দেবেন, না হলে ড্রামটি যখন বার করতে যাবেন তখন ওই যে ব্রেকের ওয়াইটি আছে তার জিভেটি আছে সেখানটুকু থেকে ঘষটে বের হবে আর ব্রেক শোর কোনো অসুবিধা হতে পারে। তার জন্য আপনারা ব্রেক রডটি খুলে গাড় আপনারা বার করবেন। এবার পোলারের যে দু সাইডে নাটটি আছে সেখানে টাইট করে নিচ্ছি ভালো করে। টাইট করে নেওয়ার পর যখন টাইটটি করব আমি ওই মাঝখার যে টিটি আছে সেটি টাইট করে পোলারের, অমনি ওই ডামটি খুলে চলে আসবে। তো আপনারা লক্ষ্য করুন আমি কিভাবে বার করছি। এবার পুলারের এখানে একটি রড লাগিয়ে নিতে হবে যেন পুলারটি না ঘুরে যায়। রডটি লাগিয়ে টাইট করছি আমি, দেখুন টাইটটি করার পরই ওই ডামটি খুলে বেরিয়ে যাবে। সহজভাবে ডামটি খোলা হয় এই পুলারের সাহায্যে, দেখুন খুলে গেল। এবার যেটা করতে হবে বন্ধুরা, দেখুন যে উপরে ব্রেক শোটি ভালো আছে, কিন্তু নিচে যে ব্রেক শোটি আছে একেবারে যে বিটগুলি থাকে সেগুলি পাতলা হয়ে গিয়েছে, তার জন্য ব্রেক শুটিকে চেঞ্জ করতে হচ্ছে। না হলে যে একদিকে ব্রেক শুটি যখন একটি ব্রেকের সাহায্যে কোনো দিনই ব্রেকটি ধরতে চায় না, ডবল ব্রেক শু যদি না থাকে। তাই উপরে ব্রেক শুটি যখন টাইট দিব তখন চাপার সময় একদিকে ধরবে আর একদিকে ধরবে না, তার কারণে ড্রামটি গরম হওয়ার চান্স থাকতে পারে। এই কারণেই ব্রেক শুটিকে চেঞ্জ করতে হয়। দেখুন এবার ব্রেক শুটি আমি খুলে ফেলছি। ব্রেক শুর দুপাশে কাজু পিনগুলো থাকে, সেই কাজু পিনগুলোকে এবার খুলে নিচ্ছি আমি। কাজু পিনগুলোকে খুলে নেওয়ার পর ব্রেক শুটিকে বের করতে হবে। আর যে ব্রেক শুটিকে গার্ড দেওয়া থাকে একটি পাতির সাহায্যে, সেই পাতিটিকেও খুলে ফেলতে হবে। দেখুন স্ক্রুড্রাইভারের সাহায্যে খুলে ফেললাম ব্রেক শুটিকে। আর লক্ষ্য করবেন যে একদিকে বিট ক্ষয়ে যাওয়ার কারণে ব্রেক শুটির ব্রেকটি ধরতে চাইছে না, তাই ব্রেকটি চেঞ্জ করে দিতে হচ্ছে এখন।
এবার ভালো করে আপনারা ওই ব্রেক শুটিকে, যে প্লেটটি থাকে ব্রেকের, সে ব্রেকের প্লেটটিকে ভালো করে মুছে নেবেন। কারণে যখন তেল থাকে, তেলটি থাকে, তেলটির কারণে ওই ব্রেকটি ধরতে চায় না। আর অবশ্যই যেন গিরিশ করে রাখবেন, যেন গিরিশটি করলে বেরিংগুলো পাতলা, বেরিংগুলো ভালো ফ্রি ঘুরে, আর চাকাগুলো খুবই পাতলা থাকে, কোনো জাম বাঁধার মতো থাকে না। তাই অবশ্যই আপনারা গ্রিস করে নেবেন। দেখুন অ্যাক্সেলের যে থ্রেডটি থাকে সেটিতেও গ্রিস করলাম, যেন নাটটি লাগাতে সুবিধা হবে। আর যে ব্রেকের ওয়াইয়ের যে জিভেগুলো আছে সেখানেও গ্রিস দিয়ে দিলাম আমি। আর যে ব্রেকটি খেলে সেই রডটিতেও দুটি রডে আমি গ্রিস দিয়ে দিলাম। আপনারা এভাবে গ্রিসগুলোকে দিবেন ভালোভাবে, তাহলে সব কিছু ঠিক থাকবে। যেভাবে আমি কাজগুলো করছি আপনারা লক্ষ্য করে সেগুলোকেও আপনারা করে রাখবেন। দেখুন এবার আমি মাঝকার ব্রেক যে ব্যারিংয়ের কভারটি থাকে সেই কভারটিকে খুলে এবার আমি গ্রিসটি দিয়ে দিচ্ছি। আপনারা লক্ষ্য করুন, আপনারা ভালো করে গ্রিসটি দিবেন, পাতলা পাতলা করে দিবেন না, কারণে ব্যারিংটি আরও পাতলা হয়ে থাকবে যদি আপনারা গ্রিসটি ভালোভাবে দিয়ে থাকেন। তাই অবশ্যই আপনারা গ্রিসগুলো ভালোভাবে করবেন, করে করার পর আপনারা ব্রেক শুটি লাগাবেন, তাহলে স্মুথ ব্রেক ধরবে বা ব্যারিং ম্যারিং চাকা টাকা সব পাতলা থাকবে, কোনো অসুবিধা অসুবিধা হবে না। দেখুন এবার আমি নতুন ব্রেক শুটি স্প্রিং লাগিয়ে সেটিংটি করে দিচ্ছি। সেটিংটি করে দেওয়া হলো। দেখুন কীভাবে আমি সেটিংটি করছি, আপনারা ভিডিওটিতে লক্ষ্য করবেন অবশ্যই, এগুলিকে মিস করবেন না, না হলে আপনারা সেটিংটি করতে পারবেন না। যারা নতুন বন্ধুরা আছেন তারা কিছু বুঝতে পারে না যে কিভাবে সেটিংটি করতে হয় ব্রেক শো। দেখুন এবার আমি সেটিংটি করে ফেললাম। এবার যেটা করতে হবে, এখানে যে প্লেটটি আছে সেই প্লেটটি লাগাতে হবে। এবার আপনাদেরকে এই যে প্লেটটি থাকে সেখানে এখানে লাগিয়ে নেবেন। ব্রেক শোর যে উপরে ক্লিপটি থাকে সেটিকে আগে অবশ্যই লাগাবেন, যেটা ওটা যদি না লাগান তাহলে ব্রেক শো বেরিয়ে আসার চান্স থাকতে পারে। তাই ওটা লাগানোর পর কাজু পিনগুলোকে লাগিয়ে নেবেন। দেখুন এবার সেটিংটি হয়ে গেল। এবার আমি ড্রামটিকে সেটিং করব। তোরা দেখুন এবার আমি ব্রেক ড্রামটিকে লাগিয়ে নিচ্ছি। লাগানোর আগে অবশ্যই আপনার যেন ব্রেক ড্রামে ব্রেক সিরিজ কাগজের মাধ্যমে ঘষে নেবেন, তাহলে ব্রেকটি ধরতে খুবই সুবিধা হবে, তাহলে কোনো অসুবিধা হবে না ব্রেকটি ধরতে। এবার ড্রামে যে ব্রেক ড্রামের এখানে একটি খাঁজ কাটা থাকে, ওখানে অ্যাক্সেলের ওখানে যে একটি লক থাকে সেটিকে আগে ভিতরে দিয়ে দিবেন, নাহলে অটোমেটিক ফ্রি ঘুরবে। যদি অ্যাক্সেলেটার টানেন তখন চাকাটি ঘুরবে না, আর অ্যাক্সেলেটারটি ফ্রি ঘুরবে। তার জন্য অবশ্যই ড্রামের ওখানে লকটি লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর তিরিশ নম্বরের যে নাটটি থাকে সেটিকে লাগিয়ে ভালো করে টাইটটি করে নেবেন। তারপর অবশ্যই যেন আপনারা ড্রামটিকে ঘুরে দেখে নেবেন যে জাম বাজছে কি না। দেখুন এটা ফ্রি হয়ে গিয়েছে। এবার আমি ব্রেক শোর যে রডটি থাকে ব্রেকের, সে রডটিকে লাগিয়ে নিচ্ছি। রডটি লাগানোর পরও আপনাকে মেজারমেন্ট করতে হবে। আপনারা অবশ্যই টাইট করবেন, যদি ব্রেকটি কম থাকে তাহলে টাইটটি করে রাখবেন। দেখুন এবার আমার লাগানো হয়ে গেছে এদিকে। এবার চাকাটিও ফ্রি ঘুরছে। এবার এদিকার চাকাগুলি লাগিয়ে নেওয়া হয়েছে। এবার ওই ধারে গিয়ে আমি আরেকটি চাকা খুলে এদিকেও ব্রেক শোটি চেঞ্জ করে আপনাদেরকে দেখাচ্ছি। এবার এদিকার চাকাটিও খুলে নেওয়া হয়েছে। এবার ওদিকে যেভাবে আমি খুলেছিলাম সেভাবেই এদিকেও খুলে ফেলছি। আপনারা লক্ষ্য করুন, তার জন্য একটু ভিডিওটিকে স্কিপ করে দিচ্ছি। আপনারা লক্ষ্য করবেন যে কিভাবে আমি এদিকেও সেই মেজারমেন্ট করে লাগিয়ে নিচ্ছি ব্রেক শোগুলিকে। আপনাদেরকে ওই চাকাতে দেখিয়েছিলাম যে একটি ব্রেক শো ভালো আছে আর একটি ব্রেক শো ক্ষয় হয়ে গিয়েছে। তো দেখুন এদিকেও সেই একই, তার জন্য ব্রেকটি ধরতে চাইছিল না এর এই গাড়িটির। তো এবার এই ব্রেক শোগুলিকেও চেঞ্জ করে নিতে হবে। এবার ওদিককার মতনভাবেই সেটিংগুলি আমি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর ভালো করে মুছে ঘষে তারপরে ওখানে ব্যারিংগুলোতে বা ব্রেক শো যেখানে থাকে সেগুলোতে গ্রিস করে নিতে হবে। আমি এগুলোই গ্রিস মিরিস করে আপনাদেরকে রেডি করে দেখিয়ে দিই। এবার ব্রেক শোটি লাগিয়ে নিচ্ছি আমি। দেখুন ব্রেক শোটি আমার লাগানো হয়ে গিয়েছে এখনই। দেখুন ব্রেক শোটি লাগিয়ে নিলাম। এবার ওদিককার মতোভাবেই সেটিংগুলিকে এদিকেও লাগিয়ে নিতে হবে। যে প্লেটটি লাগাতে হবে ব্রেকের গার্ড দেওয়ার জন্য, যেন ব্রেক শোটি বেরিয়ে না আসে। আর কাজু পিনগুলো লাগিয়ে নিতে হবে। আপনাদেরকে বলেছিলাম যে ডামগুলিকে ঘষে নিতে হবে। দেখুন আমি ডামগুলির এই বিটগুলিকে ঘষে নিলাম। ঘষে দেখুন সাদা হয়ে গেছে, খসখস করছিল। আগে তেলটে ভাবছিল, তার জন্য ব্রেক শোটি ব্রেক ধরতে চাইছিল না। তার জন্য সিরিজ কাগজের মাধ্যমে আমি ডামটিকে ঘষে নিলাম। এবার আমি সেটিংটি করে দিচ্ছি। দেখুন এদিকেও ডামে সেই লকটি ভরতে হবে। লকটি যদি না লাগান তাহলে ব্রেকটি ডামটি ঘুরে যাবে, তার জন্য অবশ্যই লকটি লাগাবেন। তারপরে চাকার যে মাঝখান নাটটি আছে সেটিকে লাগিয়ে নিতে হবে, দিয়ে ভালো করে টাইট করতে হবে। তিরিশ নম্বর রেঞ্জের সাহায্যে এদিকেও টাইটটি করে নিলাম। লাগিয়ে নেওয়ার পর এই রডটিকে লাগিয়ে এ ব্রেকের ডামটিকে অবশ্যই ঘুরে দেখে নেবেন যে ফ্রি আছে কিনা। এখন দেখলাম যে জাম্প হয়ে গিয়েছে, তার জন্য এটাকে ঢিল করে দিচ্ছি। এখন ব্রেক শুটি ব্রেক শুটি লাগানোর পর ডামটি জাম্প হয়ে গিয়েছে। এবার ঢিল করে দেওয়ার পর এটা ফ্রি হয়ে গেল। এবার চাকাটি আমি লাগিয়ে নিব। চাকাটি লাগিয়ে নেওয়ার পর আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। তো বন্ধুরা দেখুন এবার আমার সব কিছু লাগানো কমপ্লিট। এবার দেখুন লক্ষ্য করবেন ভিডিওর দিকে যে ব্রেক চাপা মাত্রই ব্রেকটি ধরে যাচ্ছে, যেখানে চাপছে সেখানেই গাড়িটি থেমে যাচ্ছে।